আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আসলে যে Correct Score হয় কি হয় না। অনেকে 300-400 ওভার্সের গেম কিনেন 2-3 হাজার টাকা করে, আসলেই দুইটা তিনটা ইভেন্ট নিয়ে তারা 300-400 ওভার্স করে, সেটা হচ্ছে Correct Score বা ফিক্সড গেম। আসলে কীভাবে Correct Score বা ফিক্সড গেম হয় কিনা সেটা নিয়ে আজকে আলোচনা করবো। অবশ্যই আপনি যদি ভিডিও সম্পূর্ণ দেখেন, আর যারা Correct Score বা ফিক্সড গেমে বিশ্বাসী অবশ্যই তাদের ভুল ধারণা ভেঙে যাবে। আসলে ভাই কখনো Correct Score বা ফিক্সিং গেম হয় না। ভিডিও শুরু করার আগে আমি আর একটা কথা বললি, এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ওখান থেকে জয়েন হতে পারেন। এছাড়া এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিতে থাকবে, চাইলে আপনি ওইখান থেকে জয়েন হতে পারেন। এখন আমি আপনাদের দেখাবো আমার টেলিগ্রাম চ্যানেলটা। এইটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। দেখেন এটা হচ্ছে আপনার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে বেট উইন ফ্রি টিপস। আপনারা যদি টেলিগ্রামে সার্চ বার যে সার্চ দেন যে বেট উইন ফ্রি টিপস লিখে অবশ্যই চলে আসবে, যেহেতু এইটা একটি পাবলিক চ্যানেল। দেখেন এখানে হচ্ছে আমি ফ্রিতে 300-400 ওভার্সের মাঝে মাঝে গেম দিয়ে থাকি। দেখেন 11টা ইভেন্ট মিলে 699 ওভার্সের গেম দিচ্ছি। দেখেন মেলবেট কোড সহ, এটা কিন্তু কোনো Correct Score না, এটা হচ্ছে প্রেডিকশন করা গেম। দেখেন এখানে কিন্তু ফ্রিতে প্রতিদিন তিনটা চারটা করে গেম দেওয়া হয়। দেখেন অবশ্যই চাইলে আপনি এখানে জয়েনে ফ্রিতে লস কর করতে পারেন। এখানে কিন্তু ফ্রিতে মোটামুটি ভালো গেম দেওয়া হয়, অবশ্যই চাইলে আপনারা দেখতে পারেন জয়েন হয়ে। কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। ভাই মূল টপিক হচ্ছে Correct Score. আসলে কি Correct Score হয়? আসলে কিন্তু ভাই Correct Score রিয়েলি হয় না। একটা ম্যাচে কয়টা গোল হবে, কি কয়টা গোল করবে, এটা কিন্তু কারোর ধারণা নাই। যারা খেলে তারা কিন্তু জানে না যে ম্যাচে কয় গোল হবে। ভাই যারা বলে না Latvia source, Germany source, England source, American source, Spain source, France source, এরকম সোর্সের কথা যারা বলে তারাই হচ্ছে ভাই ফ্রড, প্রতারক, বাটপার। কখনো ভাই ফ্রড, প্রতারক, বাটপারে খপ্পর বা ওদের পাল্লায় পড়বেন না। দেখেন ভাই 300-400 ওভার্সের গেম যদি রেগুলার ওই উইন হইতো তাহলে ওখানে 100 টাকা বেট করে আসে 30,000 টাকা, আর 1000 টাকা বেট করলে আসে 3 লাখ টাকা। তাহলে ভাই গেম সেল দেওয়ার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। সো আপনাদের দেখতে হবে, বুঝতে হবে এবং আপনাদের ফার্স্টে বুঝতে হবে যদি ওর পার ডে হয় 3 লাখ টাকা করে ইনকাম, তাহলে 2000 টাকার জন্য আপনাদের পিছিয়ে কেন এত সময় দিবে সে? কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই ভাই। এটা বুঝতে হবে, যারা পার ডে 3 লাখ 4 লাখ টাকা করে ইনকাম একটা মাল্টি খেলে বা একটা গেম খেলে, তাহলে ভাই তার গেম সেল দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা মাথায় রাখবেন। আর ভাই Correct Score বা ফিক্সিং গেম কখনো হয় না। এগুলো যারা বলে সেল দেয় তারা হচ্ছে 100% ফ্রড, 100% প্রতারক। আমি আপনাদের দেখাই একটা জিনিস দেখাই। দেখেন ধরেন আমি এই ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটি আর হচ্ছে টোটেনহাম ম্যাচে গেলাম, দেখেন একটু নিচের দিকে স্ক্রল করলেই পেয়ে যাবেন। দেখেন এই যে Correct Score, এই ম্যাচে কয়টা গোল হবে আপনি বুঝবেন কীভাবে বুঝবেন কয়টা গোল হবে? এরকম প্রেডিক্টর কেউ নাই যে কয়েক ম্যাচে কয়টা গোল হবে। এটা আপনার 10টা বা 50টা বললে একটাই হয়তো মিলে যেতে পারে, কিন্তু একটা দুইটা টিম তিনটা টিম মিলে সেখান থেকে একটা মিলতে পারে, কিন্তু একটা বা দুইটার বেশি, একটা বা দুইটার বেশি এটা এখানে কখনো মিলবে না। দেখেন এখানে Correct Score কত আছে, 1-0, দেখেন অনেক কিন্তু আছে, বুঝতে পারছেন? এখানে অনেক আছে। যারা এই আপনার উইনিং স্ক্রিনশট দেয় না, উইনিং ভিডিও প্রুফ দেয়, তারা কীভাবে দেয় সেগুলো শুধু মানে অনেকে জানে না, কিন্তু আমরা জানি সেটা কীভাবে দেয়, সেগুলো বলা যাবে না, সেগুলো হচ্ছে ভিতরের বা আপনার সিক্রেট বিষয়, এগুলো বলবো না ভাই। Correct Score কখনো হয় না, এটা মাথায় রাখবেন। আর Correct Score কিনবেন না কখনো ভাই। আপনার চাইলে আপনার প্রেডিকশন করে গেম কিনতে পারেন, বা আপনার ভাই আমি বলি যারা রিয়েলি প্রেডিকশন করে গেম দেয় এগুলা ভাই হয়, কিন্তু ভাই কখনো ভাই আপনার যেরকম 300-400 ওভার্সের গেম কিন্তু ভাই আপনার প্রতিদিন উইন হবেন না, আপনার বছরে বা মাসে বা আপনার সপ্তাহে এরকম না। আপনারা যদি 300-400 ওভার্সের গেম খেলেন, আপনার কপালে মানে আপনার লাক যখন ফেভার করবে তখন আপনি উইন হবেন। একটু অ্যানালাইজ করে নিলেই ভাই কিন্তু হয়, কিন্তু চাইলে কিন্তু 300-400 ওভার্সের গেম কিন্তু রেগুলার উইন হয় না। আপনাদের এটা মাথায় রাখতে হবে। আপনি 4-5 বা 10-15 ওভার্সের গেম উইন হতে পারেন রেগুলার, কিন্তু 300-400 1000 ওভার্সের গেম কখনো উইন হবে না। ফিক্সড বা Correct Score আসলে হয় না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। দেখেন ভাই এখানে কিন্তু Correct Score কিন্তু অনেকগুলো অপশন আছে, এই ম্যাচে কয়টা গোল হবে কেউ কিন্তু বলতে পারবে না। দেখেন আমি সিম্পল বোঝালাম, দেখেন টটেনহাম 2 আপনার লেস্টার সিটি 1, দেখেন নিলাম ওর 7, যেরকম আমি স্প্যানিশ লিগ থেকে নিলাম হচ্ছে রিয়াল মাদ্রিদ হচ্ছে আপনার মায়োর্কার ম্যাচটা গেলাম, দেখেন এই যে Correct Score, এরকম ধরেন রিয়াল মাদ্রিদ 2 ওরা 0, দেখেন ওর্স কিন্তু 48 চলে আসে। দেখেন এখানে আরেকটা টিম অ্যাড করি, ভালো কারণ স্প্যানিশের ম্যাচে দেখেন আমি যদি এখানে Correct Score এটা নেই, আমি দেখেন এখানে যদি আমি Correct Score 3-0 নেই, দেখেন ওর্স কিন্তু 1151, মানে তিনটা ইভেন্ট নিয়ে ভাই এত ওর্সের গেম উইন হবে, কখনো উইন হবে না। আর ভাই দেখবেন যখন প্রফেশনাল লিগ যে ইউরোপের যে লিগগুলো আছে, টপ লিগগুলো আছে, এখানকার ম্যাচ কখনো ফিক্সিং হয় না বা Correct Score হয় না ভাই। দুই চারটা ম্যাচ ফিক্সিং হয়, কিন্তু ভাই এইসব ম্যাচ ভাই যারা ফিক্সিং করে তাদের বাঙালি কারো সাধ্য নয় যে কোনো Correct Score বা কোনো ফিক্সিং ম্যাচ কিনবে, এটা কোনো বাঙালির সাধ্য নয়, বাঙালির কোনো পেরিক্রোর সাধ্য নয়, কোনো বা ইউরোপ বা যে কোনো ভাই কোনো দেশের কোনো পেরিক্রোরের কোনো এখানে নাই, সাধ্য নয় যে কোনো Correct Score বা ফিক্সিং গেম কিনবে। যারা বা এগুলো বলে সেল দেয় তারা হচ্ছে প্রতারক, কখনো Correct Score বা ফিক্সিং গেমে খপ্পর পড়বেন না। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্স বা এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়েছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন।